নমস্কার বন্ধুরা, আজ আমি মুসুর ডাল দিয়ে লোটে মাছ ফ্রাই করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে আমি একশো গ্রামের বেশি মুসুর ডাল দশ মিনিট জলে ভিজিয়ে রেখে ডালটা ভালো করে ধুয়ে কড়াইতে অ্যাড করে দিয়েছি। আর এখানে কিন্তু তেল ফেল কিছুই দিইনি। কিছুক্ষণ পর ডালটার কালারটা এভাবে চেঞ্জ হয়ে যাবে আর এর থেকে একটা স্মেল আসবে, যেমন মটর ভাজলে বা ছোলা ভাজলে যেরকম স্মেল আসে ওই রকম একটা ভাজার স্মেল আসবে। তখন কিন্তু এটা নামিয়ে নিতে হবে। এর কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, এটা একদম ভাজা হয়ে গিয়েছে। এবার এটা আমি ঠান্ডা করে নামিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। আর ডালটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এখানে পেঁয়াজ কলি নয়, এটা কিন্তু পেঁয়াজ পাতা আমি বেশ পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি আর কিছু ধনে পাতা নিয়েছি। এবার এখানে আমি চার কোয়া রসুন নিয়েছি, এটা ভালো করে পেস্ট করে নেব। এবার যে লোটে মাছগুলো আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে, তার উপরে এই পেস্টটা আমি অ্যাড করে দিয়ে নুন দিয়ে দেব আর দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মেখে আধ ঘন্টার মতো আমি ঢেকে রেখে দেব। আধ ঘন্টা পর এটা আমি খুলে নিয়েছি। এবার এর থেকে নিয়ে যে মুসুর ডালটা আমি ভেজেছি সেটা গুঁড়ো করে নিয়েছিলাম, সে মুসুর ডালের ওপরে আমি মাছটাকে, মুসুর ডালের পেস্টটার ওপরে মাছটাকে ঠিক এভাবে ফোল্ড করে নেব। তবে এটা কিন্তু বেসন নয়, এটা যে মুসুর ডালটা আমি ভেজেছি সেই মুসুর ডালটার আমি গুঁড়ো করে নিয়েছি, একদম বেসনের মতোই লাগছে। এবার তেলটা আমি অনেকক্ষণ দিয়েছি, কড়াটা বেশ তাতিয়ে নিয়েছিলাম, হালকা তাতালে হবে না, বেশ কিছুক্ষণ তাতিয়ে নিয়েছি কড়াটা। তেলটা অনেকটাই গরম হয়ে গেছিলো। মাছগুলো এক এক করে এখানে আমি অ্যাড করে দিয়েছি। আর এটা একদম ক্রিপসি হয়েছে, খুব মুচমুচে হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে, যেহেতু এখানে মুসুর ডাল ফোল্ড করা আছে। এটা গরম ভাত দিয়ে বা এমনিও শুধু ভীষণ ভালো খেতে লাগবে। এটা একদম ক্রিপসি হয়েছে, এটা আমি তুলে নিলাম। একইভাবে কিন্তু আমি সবগুলো ফ্রাই করে নেব বা ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, এর ওপর দিয়ে একটু পেঁয়াজ পাতা আমি অ্যাড করে দিলাম। আমার মুসুর ডাল দিয়ে লোটে মাছ ভাজা বা ফ্রাই কেমন লাগলো বন্ধুরা, তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।